হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে থেকে মৌলের চিহ্ন নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, চিহ্ন বলতে কি বোঝো? মৌলিক পদার্থের একটি পরমাণুকে যার দ্বারা সংক্ষেপে প্রকাশ করা হয় তাকে চিহ্ন বলে। যেমন নাইট্রোজেনের চিহ্ন ক্যাপিটাল এন। এবার চিহ্ন লেখার কিছু নিয়ম আছে, যেমন কিছু কিছু মৌলের ইংরাজি নামের প্রথম অক্ষরটা বড় হরফে লিখে তাদের চিহ্ন প্রকাশ করা হয়। নাইট্রোজেনের চিহ্ন হচ্ছে ক্যাপিটাল এন, বোরনের চিহ্ন হচ্ছে ক্যাপিটাল বি, সালফারের চিহ্ন হচ্ছে ক্যাপিটাল এস, ফসফরাসের চিহ্ন হচ্ছে ক্যাপিটাল পি, আয়োডিনের চিহ্ন হচ্ছে আই, ফ্লুওরিনের চিহ্ন হচ্ছে এফ। আরও কিছু মৌল আছে যাদের চিহ্ন এইভাবে প্রকাশ করা হয়। প্রকৃতিতে মোট মৌলের সংখ্যা হচ্ছে চুরানব্বইটি। এটা শর্ট কোয়েশ্চেনে দিতে পারে। আগের এই যে পদ্ধতিটা জানলাম সেটা সব মৌলের চিহ্ন নির্ণয়ের ক্ষেত্রে যদি প্রয়োগ করা হয় তাহলে একটা সমস্যার সৃষ্টি হবে। সেক্ষেত্রে কার্বন আর ক্যালসিয়ামের ফার্স্ট লেটারটা দেখো সি দিয়ে, তাহলে তো দুটো মৌলের চিহ্ন একই হয়ে যাবে। তাই কার্বনকে লেখা হয় সি দিয়ে আর ক্যালসিয়ামকে লেখা হয় সি এ দিয়ে, যেখানে সি হয় ক্যাপিটাল আর এ হয় স্মল লেটার। একইভাবে কোবাল্টকে লেখা হয় সি ও দিয়ে, হিলিয়ামকে লেখা হয় এইচ ই দিয়ে, লিথিয়ামকে লেখা হয় এল আই দিয়ে, বেরিলিয়ামকে লেখা হয় বিই দিয়ে, বেরিয়ামকে লেখা হয় বি এ দিয়ে, আর ব্রোমিনকে লেখা হয় বি আর দিয়ে। এবার বলছে উপরের ওই একই পদ্ধতি ব্যবহার করে তোমরা ক্রোমিয়াম, ক্লোরিন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ মৌলগুলোর চিহ্ন লেখার চেষ্টা করলে তোমার কি অসুবিধা হবে তা সংক্ষেপে লেখো। উপরের ওই পদ্ধতি যদি প্রয়োগ করে আমি ক্লোরিন, ক্রোমিয়ামের চিহ্ন নির্ণয় করি তাহলে দেখো ক্লোরিনের ইংরাজি শব্দ হচ্ছে সিএইচ দিয়ে শুরু, আবার ক্রোমিয়ামেরও সিএইচ দিয়ে শুরু, আবার দুটোর চিহ্নই একই হয়ে যাবে। তাই ক্লোরিনকে সিএইচ দিয়ে না লিখে সিএল দিয়ে লেখা হয় আর ক্রোমিয়ামকে লেখা হয় সিআর দিয়ে। আবার ম্যাঙ্গানিজ ও ম্যাগনেসিয়ামকেও যদি আগের পদ্ধতিতে লেখা হয় তাহলে দুটোরই চিহ্ন এম এ দিয়ে হয়ে যাবে। তাই ম্যাঙ্গানিজকে লেখা হয় এম এন দিয়ে আর ম্যাগনেসিয়ামকে লেখা হয় এম জি দিয়ে। আবার অনেক মৌল আছে যাদের ইংরাজি নাম ব্যবহার না করে মৌলের ল্যাটিন নামের প্রথম বা প্রথম দুটি অক্ষর অথবা প্রথম অক্ষরের সঙ্গে অন্য অক্ষর দিয়ে তাদের চিহ্ন স্থির করা হয়। যেমন পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম, তাই এটার চিহ্ন স্থির করা হয়েছে ক্যাপিটাল কে দিয়ে। সোডিয়ামের ল্যাটিন নাম ন্যাট্রিয়াম, তাই এটাকে লেখা হয় এন এ দিয়ে। তামাকে বলে কিউপ্রাম, তামার চিহ্ন হচ্ছে সিইউ। লোহার ল্যাটিন নাম হচ্ছে ফেরাম, তাই লোহাকে লেখা হয় এফই দিয়ে। সোনার হচ্ছে অরাম, তাই এটা লেখা হয় এইউ দিয়ে। রূপার নাম হচ্ছে আর্জেন্টাম, এটাকে লেখা হয় এজি দিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আমি সংকেত আর যোজ্যতা নিয়ে আলোচনা করে দেবো। এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।